আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন আমাদের পান্থপথ আউটলেট থেকে লাইভে চলে এসেছি। চটজলদি একটা লাইভ করব, আমার হাতে সময় খুবই কম। আজকে আমি আপনাদের ডাবল পার্টের একটা গাউন লঞ্চ করব আপনাদের জন্য আমাদের শোরুম থেকে। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে। তিনটা আউটলেট কিন্তু আমাদের সপ্তাহে 7 দিনই আপনাদের জন্য খোলা থাকে। তো চলে আসতে পারবেন আপনার পছন্দের যে কোনো সময়। আমাদের তিনটা আউটলেটের আপনাদের জন্য অ্যাড্রেস ডিটেলসটা আজকে লাইভের ক্যাপশনে মেনশন করে দিয়েছি। আরেকটা জিনিস, আমাদের আউটলেট গুলো কিন্তু মোটামুটি আপনাদের জন্য চেষ্টা করি অনেকটা সময় জুড়ে খুলে রাখার। যেমন বনানী এবং খিলগাঁও আউটলেটটা সকাল 11টা থেকে রাতে 10টা পর্যন্ত, মানে যে কোনো দিনই আপনি রাতে 10টা পর্যন্ত আমাদের বনানী এবং খিলগাঁও আউটলেটটা খোলা পাবেন। তবে পান্থপথ আউটলেটটা রাতে 9টায় বন্ধ হয়ে যায়। এখন মোটামুটি 7টার কাছাকাছি বাজে, তাই না? আমাদের আউটলেটটা আপনারা 9টা পর্যন্ত খোলা পাবেন। পান্থপথ থেকে আমি এখন লাইভ করছি। আমাদের তিনটা আউটলেট ছাড়াও আপনারা কেনাকাটা করার জন্য চলে যেতে পারেন অনলাইনে। ফেসবুক প্ল্যাটফর্ম আছে আমাদের, আছে ইনস্টাগ্রাম আছে, আমাদের টিকটক প্ল্যাটফর্ম আছে। আমরা ইউটিউবেও কিন্তু একটা ছোট ছোট বেবি বেবি একটা চ্যানেল খুলেছি, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের যদি টিকটক আইডি থাকে, আমাদের টিকটক আইডিটা ফলো করতে পারেন। আমাদের কন্টেন্ট গুলো মোটামুটি আমরা চেষ্টা করি সেখানেও দেওয়ার, যেহেতু ওই প্ল্যাটফর্মটাও অনেকে ইউজ করে থাকেন। এছাড়াও আমাদের চেষ্টা থাকে আপনাদের জন্য আমাদের ইনস্টাগ্রামেও আপনাদের কন্টেন্ট গুলো দেওয়ার। আমরা চেষ্টা করব আরো বেশি অ্যাক্টিভ হওয়ার। তবে আমাদের মেইন প্ল্যাটফর্ম যেখান থেকে আমি ড্রেসগুলো লঞ্চ করছি, যেখান থেকে আমি লাইভ করছি, একদম মেইনলি যদি আমি একটা কালেকশনকে ধরি যে এই কালেকশনটা আমাদের একদম মেইন পয়েন্ট, এই কালেকশনটা আমাদের হচ্ছে একটা এমন একটা পয়েন্ট যেটা সব সময় আপনি আমাদের সমস্ত কালেকশন পাবেন, আপনি আমাদের সমস্ত ড্রেসগুলো পাবেন, সবকিছু একদম আমি এখন লাইভ হয়েছি এটার আপডেটটা পাবেন, সেটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ফেসবুকে। তো ফেসবুকটা যেহেতু বাংলাদেশে সবাই অনেক বেশি ফেসবুকটা ইউজ করে থাকে, এ কারণে আমরা একটু ফেসবুক থেকে লাইভটা বেশি করছি। বাট আপনারা কিন্তু মোটামুটি আপুরা আমাদের মোটামুটি সমস্ত প্ল্যাটফর্মে আমাদের আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করি আপনাদের সমস্যা হবে না। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের আজকের আমি লাইভের পরে আমি ক্যাপশনে মেনশন করে দিব। এছাড়াও আমাদের পেজে আপনি পেয়ে যাবেন অফিসিয়াল আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, সেখানেও আপনি মেসেজ করতে পারবেন। তো আমাদের অনেকগুলো প্ল্যাটফর্ম আছে এবং বর্তমানে আরো একটা খুবই মানে ইউজফুল মানে আমি বলবো প্ল্যাটফর্ম হচ্ছে ওয়েবসাইট। ওয়েবসাইটটা আমরা অনেকে পছন্দ করি, এখানে মেসেঞ্জার হ্যাসেল নাই, তাই না? আমরা জাস্ট ক্লিক করব আর আপনি যে কোনো প্রোডাক্ট অর্ডার করে ফেলতে পারবেন। সো আমাদের ওয়েবসাইটও আছে, ওয়েবসাইটের লিঙ্কটাও আপনি পেজ থেকে পেয়ে যাবেন। সো শোরুম তিনটা, অনলাইন প্ল্যাটফর্মের সমস্ত জায়গায় আমরা আছি, ওয়েবসাইটও আমাদের আছে, আপনাদের জন্য সমস্ত ডিটেলস আছে, জাস্ট আপনি অর্ডার করবেন, ঠিক আছে? জাস্ট আপনি অর্ডার করবেন। গতকাল আমি লাইভ করতে পারিনি, আজকে নতুন একটা কালেকশন লঞ্চ করছি। গতকাল আমি একটু বিজি ছিলাম, আমার পক্ষে লাইভ করা সম্ভব হয়নি। আজকে আমরা নতুন কালেকশন লঞ্চ করছি। এই কালেকশনটা আজকে লঞ্চ করব। এটার প্রাইস পড়ছে আমাদের 2500 টাকা, অনলি 2500 টাকা। এখন অনেকে বলবে বর্ষা আপু এটা 2500 টাকা আপনি অনলি বলছেন কেন? হ্যাঁ, 2500 টাকাটা একটা হিউজ পরিমাণ টাকা। আমি বলবো না যে এটা একদম স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি, বাট আপনি চিন্তা করেন যে এই কালেকশনটা আপনি কতদিন পরতে পারবেন। আমাদের ড্রেসগুলো অনেক টেকসই। আপনাদের সবসময় আমি বলি, আমার ফ্রেন্ডস ফ্যামিলিকে কিন্তু আমি সবসময় Abaya and Gown সাজেস্ট করি। এমন অনেকে মনে করতে পারে যে ব্র্যান্ড প্রমোটার সবসময় তো Abaya and গাউনের কথা বলবেনই, কিন্তু আমরা কিন্তু চেষ্টা করি আপনাদের জন্য একদম জেনুইন কথা বলার। আমি যখন লাইভ করি আমার উপরে কিন্তু কোনো প্রেশার থাকে না যে বর্ষা তোমাকে এই কথাটা বলতে হবে, বা আপু আপনি অমুক কথাটা বলবেন, অমুক কথাটা বলে সবাইকে একদম আমাদের ড্রেস পরতে উদ্বুদ্ধ করবেন না। আমাকে জাস্ট সিম্পলি ড্রেসটা দেয়া হয় যে এটা আপনার আজকে লাইভ আছে, আমি এটা পড়ি, এটা বুঝি, এরপরে আমি আমার পছন্দ অনুযায়ী আপনাদের সাথে কথা বলি। কাইন্ড অফ Abaya and Gown এবং আপনাদের মধ্যে আমি একটা ব্রিজ হিসেবে কাজ করি, ঠিক আছে? আমি আরো একটা কথা বলি, আমাদের কিন্তু প্রচুর রিপিটেড ক্লায়েন্ট আছে। যেমন আমাদের শোরুমে এখন আমাদের একজন ক্লায়েন্ট উপস্থিত আছেন আপু, মানে উনি কিন্তু উনার সাথে আমার অনেকদিন আগে একদম কাকতালীয় ভাবে দেখা হয়েছিল। আজকে আমি অনেক বিজি, এজন্য আপুর সাথে ঠিক মতো কথাও বলতে পারলাম না। তো আপু কিন্তু আবারও আমাদের শোরুমে এসেছে, আমি কিন্তু মিথ্যা কথা বলতেছি না, আপু স্টিল now আমাদের শোরুমে আছে। আপু চলে গেল নাকি আবার? না, আপু তো স্টিল now showroom আছে, এই যে আবার একদম হাতের বাম পাশে। তো আপু ওই যে ঢাকায় এসেছিলেন, ঢাকা এসে তখন আমাদের শোরুম ভিজিট করেছিলেন, আবার এবার এসে আবারও আমাদের শোরুম ভিজিট করছেন। তো আমি আমার মিথ্যা বলার প্রয়োজন নাই, রাইট? আমি আমাদের রিয়েল এক্সপিরিয়েন্স গুলো যদি শেয়ার করি, এটাই এক একটা রিভিউ। আমার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স শেয়ার করলে একটা রিভিউ। তো আপুর সাথে আমার মনে হয় এক বছর হবে না আপু, এক বছর পর, এক দেড় বছর এরকম পর আবারও দেখা হলো একদম কাকতালীয় ভাবে। আমাদের স্কয়ার হসপিটালেও দেখা হয়েছে, আবার এখানেও দেখা হয়েছে। সো এগুলো হচ্ছে আমার কাছে মনে হয় আপনি যখন একটা ব্র্যান্ডকে দেখবেন যে আপনার মানিটা ওর্থ ইট, আপনি যে টাকাটা দিচ্ছেন ওই টাকাটা দিয়ে যে প্রোডাক্টটা কিনছেন সেটা আপনি অনেক দিন পড়তে পারছেন, তখন গিয়ে আপনি আবার ওই ব্র্যান্ডের কাছে ব্যাক করবেন। আদারওয়াইজ এত হাজারটা ব্র্যান্ড আছে, আমি কেন Abaya and গাউনে আসবো, তাই না? আমি কেন Abaya and গাউনে বারবার আসবো?
তো আপনাদের জন্য এটা বললাম যে আমাদের ক্লায়েন্টরা বারবার আসছে, তার মানে প্রোডাক্ট অবশ্যই ভালো। আজকের কালেকশনটা আমাদের ভালো, বেশ কিছু ভালো প্রোডাক্টের মধ্যে একটা। এটা রেগুলার প্রাইসই হচ্ছে 2500 টাকা করে। আমাদের ডাবল পার্ট গাউন মানেই 2500 টাকা। কিছু কিছু গাউন আছে আমাদের 2800 টাকা, তবে এই গাউনটা আমাদের হচ্ছে গিয়ে 2500 টাকা। কালার কম্বিনেশনটা হচ্ছে সফট একটা বেবি পিঙ্ক বেস কালারের উপরে খুব সুন্দর করে প্রিন্ট করা, আর প্রিন্টে একটু ব্লুইশ টাইপের কালার আছে। এই ব্লুইশের কালারের জন্য আমি হচ্ছে এরকম একটা ব্লু কালারের হিজাব পরেছি। তবে আপনি এটার সাথে পিঙ্ক কালার হিজাবও পরতে পারেন। আমার রাইট now মনে হলো এটার সাথে যদি আমি একটা পিঙ্ক কালার হিজাব পরি ওইটা অনেক সুন্দর লাগবে। লিমা রহমান আপু সালাম জানিয়েছেন, আপু শুভ সন্ধ্যা। ওয়ালাইকুম আসসালাম আপু, শুভ সন্ধ্যা। অনেকদিন পর কেউ আমাকে শুভ সন্ধ্যা বললো। আমরা good morning, good night, good evening এইগুলোর মধ্যে হারিয়ে গিয়েছি আপু। অনেকদিন পর কেউ একজন আমাকে শুভ সন্ধ্যা জানালো, thank you so much. আচ্ছা, এটার প্রাইস পড়ছে 2500 টাকা। এটা একদম খুবই সিম্পলি একটা ডিজাইন করা হয়েছে। কোমরের পোর্শনে আমার এক্সট্রা করে কোনো বেল্ট বা ফিতা দেয়া হয় নাই। কোমরের পোর্শনে কোনো বেল্ট বা ফিতা কোনো কিছুই দেয়া হয় নাই। হাতের পোর্শনে কিন্তু এইভাবে হচ্ছে ইলাস্টিক দেয়া হয়েছে। দেখেন হাতের পোর্শনে খুবই সুন্দর করে ইলাস্টিক দেয়া হয়েছে। আর গলাটা কিন্তু এরকম রাউন্ড নেক, একদম গোল গলা, গোল গলা বা রাউন্ড নেক করে হচ্ছে গিয়ে আপনার এটা বানানো হয়েছে। এটা খুবই কমফোর্টেবল হবে। অনেকের মনে হতে পারে ডাবল পার্ট গাউন আবার কমফোর্টেবল, বর্ষা এটা কি বলতেছে আপু? দেখেন ডাবল পার্ট গাউন মানে যে ভারী হবে, মোটা হবে এমন না। আপনি দেখেন আমাদের ভিতরে যে ম্যাটেরিয়ালটা ইউজ করেছি এটা কিন্তু কম দামি ম্যাটেরিয়াল যদি ইউজ করতাম আপনাকে আমি এই প্রোডাক্টটা আরো কমে দিতে পারতাম, কিন্তু এটা আমি করি নাই। কারণ এই প্রোডাক্টটা তো আমি পরতে পারবো না, যেটা আমি নিজে পরতে পারবো না সেটা আমি সেলও করবো না। আমার কথা হচ্ছে ক্লিয়ার, যেটা আমি পরবো না সেটা আমি কনফিডেন্টলি আপনাকে বলতেও পারবো না। আমাদের লাইভ গুলো দেখবেন মনে হবে আমি আমার ছোট বোনের সাথে কথা বলতেছি, বড় বোনের সাথে কথা বলতেছি, এভাবে। আমার ছোট বোন বড় বোন সবাই কিন্তু হিজাব পরে। তো ওরা যখন আমাকে বলে যে আপু আমার এরকম একটা বোরখা দরকার, কোনটা নিবো বলো তো, আমি কিন্তু ওদের বলি তুই এটা নে, এটা কিন্তু ভালো হবে, ওইটা কিন্তু ভালো হবে। আপনাদের সাথেও আমি সেইভাবেই বলার চেষ্টা করি। বিশেষ করে আমার থেকে ছোট বয়সী যারা আছো, স্টুডেন্টস তোমরা যারা আছো, অনেকে আমাকে নক করে, তাই না? আমার মেসেজের ফ্রেন্ড রিকোয়েস্টে গেলে আমি শুধু আপুদের নক পাই, আপু কোনটা নিব, হিজাব কোনটা ভালো হবে, এই শাড়ির সাথে আমাকে একটু কিমোনো ম্যাচিং করে দেন গর্জিয়াস থেকে। আমি কিন্তু মাঝে মাঝে চেষ্টা করি আপনাদের এই হেল্পটা করার জন্য, তবে সবসময় সবার মেসেজের রিপ্লাই করতে পারি না। অনেক আপুরা আছেন, ছোট আপুরা, টিনেজ অনেকে আপুরা আছেন, ওর ভার্সিটিতে পড়েন, আপুরা আমাকে বলেন যে আপু আমি হিজাব শুরু করতে চাই, কোনগুলো আমি নিব আবায়ন গাউন থেকে। আমি কিন্তু আমার পার্সোনাল ছবি অনেক সময় বলি যে আপু আমার এই ছবিটা দিলাম, আপনি আমার এই ড্রেসটা এইভাবে ড্রেস আপ করতে পারেন, এটা আপনার জন্য ইজিয়ার অপশন।
ঠিক আছে? এই জিনিসগুলো হচ্ছে আমি আপনাদের জন্য করার চেষ্টা করে থাকি, আমার ভালো লাগে পার্সোনালি। তো আমি আমার ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে যেভাবে আমি ইন্সপায়ার করি অর যেই টিপস গুলো দেই সেগুলো কিন্তু আমি লাইভে আপনাদের সাথে শেয়ার করি। So you can trust me. এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। আমাদের কাছে চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যে সাইজটা দরকার আমরা নিয়ে নিব। এটা নিচের দিকে ফ্রিল পেয়ে যাচ্ছি, কোমরে পোর্শনে কোনো ফিতা থাকছে না। এটা খুবই কমফোর্টেবল হবে, সামার ফ্রেন্ডলি হবে। সামনে উইন্টার সিজন, তারপর আমি সামার ফ্রেন্ডলি কথাটা অলওয়েজ ইউজ করি, কারণ বাংলাদেশে সামার সিজনটা অনেক বেশি, ঢাকার ভেতরে আমরা তো উইন্টারটা ফিলই করতে পারি না। সো অবশ্যই আমাদের প্রত্যেকটা ড্রেস সামার ফ্রেন্ডলি হওয়াই ভালো, তাই না? এটার প্রাইস পড়ছে 2500 টাকা। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এটার সাথে কিন্তু একটু আপনি যদি একটু পেস্তা টাইপের কালারের হিজাব পরেন পরতে পারবেন। আপু আপনাদের স্মল সাইজের লং কত? 52। স্মল সাইজের লেন্থটা আসে 52। লাইলা আপু সালাম জানিয়েছে, বর্ষা আপু তুমি কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপে কল দিচ্ছি, কল রিসিভ করে না। ওয়ালাইকুম আসসালাম। 5টি গাউন নিব আপু, হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখেন। আপু আর ভাইয়া যিনি মেসেজ করেছেন 5টি গাউন নিবেন আর যেটাই আপনি নিতে চান আপু হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখেন। কল সচরাচর সব সময় ধরা পসিবল হয় না, আপনি ফেসবুকেও মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারেন। মেসেজ করে রাখবেন, আমাদের মডারেটররা আছেন, তারা রিপ্লাই দিবে। অনেকে আমাকে লাইভে আসা দেখলে মনে করে এখন বারবার করে কল দিলে কলটা রিসিভ হবে। আপু আমি কখনো মেসেজের রিপ্লাই করি না, আমি কখনো কল ধরি না। আপনারা যাদের সাথে কথা বলেন তারা আমাদের শ্রদ্ধেয় মডারেটর ভাই বোনেরা, ঠিক আছে? আপনি তাদের সাথে কথা বলেন। অনেকে আমাকে লাইভে আসা দেখলে বা আমার পার্সোনাল প্রোফাইলে আমি লাইভে থাকলে কল দিতে থাকেন টানা, এটা আসলে কোনো কিছু সমাধান আপনাকে দিবে না, ঠিক আছে? আমাদের মডারেটররা আপনাকে রিপ্লাই করে থাকেন। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। চারটা সাইজ আছে। আবায়ন গাউনের মিডিয়াম সাইজটা আমি পরি। শুধুই শোরুমের জন্য না, না না, অনলাইনে অফার চলছে আপুরা। আমি আজকে একটা ভিডিও দিয়েছি, ভিডিওটা খুবই আমি আনপ্রফেশনাল ভাবে এডিট করেছি, মেবি অতটা বুঝতে পারিনি, এডিটটা অত ভালো হয়নি, চেষ্টা করেছি বোঝানোর। বাট আমাদের কিন্তু অনলাইনে অফার চলছে। আমাদের খিমার, কিছু খিমার এবং ইনারে আমরা কিন্তু ডিসকাউন্ট অফার দিয়েছি, একটু দেখে নিতে পারেন। আপু আপনার হাতের ব্রেসলেটটা একটু ভালো করে দেখান। আমার হাতের ব্রেসলেট, ওকে, এই হচ্ছে, এটা আমার গিফটের ব্রেসলেট বাই the way. এই হচ্ছে আমার হাতের ব্রেসলেট, ওকে, সুন্দর, আইকনিক। অনেকে আমাকে এটা নিয়ে অনেক কমপ্লিমেন্ট দিয়েছে, অনেক সুন্দর, thank you so much. আচ্ছা এটা আছে, এটার প্রাইসও 2500 টাকা। এটা কিন্তু আমাদের আছে ডাবল পার্টের গাউন। এটার কালারটাও হালকা হালকা কালার একটু বেশি আনা হয় রিসেন্টলি দেখবেন, কারণ গরমের এই ব্যাপারটা আমরা এখনো আসলে ফেলতে পারছি না। আমার কাছে মনে হয় হালকা কালার গুলো আপুরা বেশি পছন্দ করছে, এ কারণে আনছি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সাইজ কত? সাইজের জন্য পেজে কথা বলতে হবে। রাখি আপু বলেছেন আপু একটা খিমার দেখান। আপু আজকে লাইভে খিমার দেখাতে পারবো না, আমি খিমারের একটা ভিডিও আপলোড করেছি, দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অফার অফার, আয় হায়, অফার নিয়ে লাইভে কোনো কথা বলতে পারবো না, পেজে একটু দেখে নিতে হবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এটার প্রাইস পড়ছে 2500 টাকা। এটাও কিন্তু আমাদের কাছে চারটা সাইজ আছে, যার যে সাইজটা দরকার আমরা পেজে কিন্তু কথা বলে নিব। ওকে, যার যে সাইজটা দরকার পেজে কথা বলে ইনবক্স করে ফেলতে পারছি। এটা কিন্তু আপনারা বিভিন্ন টাইপের হিজাব দিয়ে পড়তে পারবেন। আমি যে হিজাবটা পরে আপনাদের ছবি দেখিয়েছি সেটাই যে পড়তে হবে বিষয়টা কিন্তু এমন না। আমি ড্রেস আসলে রিপিট করার সুযোগ পাই না, সো আমি যে এক একবার এক এক হিজাব পরে দেখাবো এরকম আসলে হয় না, আবার পরা হলেও ছবি তোলা হয় না। এ কারণে আপনারা যেটা করতে পারেন আপুরা, একটু কষ্ট করে কাইন্ডলি কাইন্ডলি আপনারা বিভিন্ন টাইপের হিজাব নিজেরাও একটু ট্রায়াল দিয়ে দেখতে পারেন। মাথায় ধরলে কিন্তু বোঝা যায় কোন ড্রেসের সাথে কোন হিজাবটা আমার ভালো লাগছে, জাস্ট মাথায় ধরলে কিন্তু বোঝা যায়। আচ্ছা, এটার প্রাইসও 2500 টাকা। এটা ব্ল্যাকের ভিতরে আছে। সাইজের জন্য পেজে কথা বলতে হবে, সাইজ আমি জানি না। অনেকে এটাকে রুড মনে করেন যে বর্ষাপু লাইভে এসে বলে আমি সাইজ জানি না। আমি রুড না, একই হচ্ছে লাইফটা আমরা একটু ছোট করি, আজকে যেমন একটু সময় কম, আরো ছোট হবে লাইফটা, তো আমার এতগুলো ড্রেসের ডিটেলস জানা সম্ভব না। হ্যাঁ, শোরুমে যে কতগুলো ড্রেস, মানে আমি যদি এটা গুনতে থাকি 500 ড্রেসের উপরে হবে, এবং 500 পিস না, 500টা সিঙ্গেল সিঙ্গেল ডিজাইনের ড্রেস এখানে হ্যাং করা আছে অ্যাট লিস্ট। সো এতগুলো ড্রেসের ভেতরে আপু যেটা হচ্ছে আমাদের ক্ষেত্রে যেটা হয় যে ড্রেসগুলো যখন আমি আপনাদের জন্য এরকম সুন্দর করে বলতে থাকবো, এইভাবে কিন্তু আমার ব্রেনের মধ্যে সাইজটা থাকে না, এ কারণে আমি বলতে পারি না। আপনারা আমাকে রুড মনে করবেন না। হ্যাঁ, একটু পেজে কথা বলে নিলে মডারেটররা আপনাকে সুন্দর করে বুঝাই দিবে, ঠিক আছে? আপু বলেন প্লিজ 50 লং এর বডি সাইজ কত? কত আপু 52 এর বডি সাইজ? 42। 52 এর বডি সাইজ 42, 42, 52 এর বডি সাইজ 42। I hope আপনি তারপর পেজে কথা বলেন, কোন প্রোডাক্টটা নিচ্ছেন সেটার উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। আপু আপনি কোন সাইজ পরেন? আমি আবান গাউনে মিডিয়াম সাইজ পরি। আপু 17 অক্টোবর শুক্রবার, হায় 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 হায়, আস্তাগফিরুল্লাহ, এটা তো বলাই যাবে না, আস্তাগফিরুল্লাহ। গাউন গুলো কাস্টমাইজ দেওয়া যাবে না? না না, গাউন কাস্টমাইজ দেওয়া যাবে না। গাউন গুলো হচ্ছে আমাদের, গাউন গুলো আমাদের হচ্ছে আপু সাইজ একদম নির্দিষ্ট, চারটা সাইজ আমাদের কাছে আছে। আসসালামু আলাইকুম আপু, রিমঝিম বৃষ্টি, শোরুমেও বৃষ্টি, আমার কমেন্টেও বৃষ্টি, রিমঝিম বৃষ্টি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আপনারা 52 লং এর সাথে দ্রুত 44 বডি করেন, এটা আমাদের অনেকের দাবি। ওকে, বৃষ্টি আপুর কথা একটু আমি আমাদের ম্যানেজার আপুকে বলে দিই। ম্যানেজার আপু মিম, আমাদের সবার এটা আমি প্রচুর কমেন্ট পাই যে 52 এর বডি 42 নিতে চান, 44 নিতে চান। হ্যাঁ, এটা আমি জানাই রাখলাম কারণ আমার বেশি মনে থাকে না। হ্যাঁ, আমার এটা একটা সমস্যা, তো আমি আমাদের ম্যানেজারকে জানাই রাখলাম, নেক্সট মিটিং এ এটা আপুকে তাহলে বলা যায়।
ওকে, এরপর আমি যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে আবায়ন গাউনের ডাবল পার্টের মধ্যে সব থেকে সফটেস্ট একটা কালেকশন। এটা এত লাইট ওয়েটেড, আপনি যে কোনো গরমের যে কোনো ওয়েদারে আপনি এটা খুবই ইজিলি পরতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। এটা কিন্তু আমাদের কাছে এখন এভেলেবেল আছে। সাইজের জন্য পেজে কথা বলবো, আমাদের সাইজ চার্ট আছে, সাইজ চার্টের ডিটেলসটা আমরা জেনে নিব। বডি সাইজটা ইম্পর্টেন্ট, এটা লেন্থ কত সেটা ইম্পর্টেন্ট, হাতা কতটুকু সেটাও ইম্পর্টেন্ট, একটু জেনে নিতে হবে। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, খুবই লাইট কালার। আবায়ন গাউনের আমি বলি রাইট now আমি দেখাতে পারছি না, আবায়ন গাউনে আমার বোনেরা আবায়ন গাউনের ফ্যান, আমার বড় বোন আবায়ন গাউনের ফ্যান, আমার ছোট বোন আবায়ন গাউনের ফ্যান, বাট ও হলো অনেক লম্বা। সো আবায়ন গাউনের একদম কাস্টমাইজ ড্রেস ছাড়া আমার ছোট বোন পরতে পারে না। আর আমার আরেক ছোট বোন, আমার কাজিন, ও হচ্ছে আবায়ন গাউনে। আমি কালকে ওর একটা ছবি তুলতে চাচ্ছিলাম, সিচুয়েশনের জন্য হয় না, এত সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমি আপনাদের একটু ফ্রেন্ডস ফ্যামিলিকে ইনক্লুড করে কথা বলার। এটা এভাবে মনে করেন না ইমোশনালি বলতেছি, আমি বলি যাতে করে আপনারা বোঝেন যে আবায়ন গাউন জেনুইনলি কতটা আপনাদের সবার এবং ক্লায়েন্টের জন্য সাপোর্টিভ। That's why আমরা সবাই পড়ি। হ্যাঁ, আবায়ন গাউনের যত টিম মেম্বার, টিম মেম্বারের ফ্যামিলি সবাই কিন্তু আবায়ন গাউন পরা হয়। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। আমাদের কাছে সাইজের আছে, সাইজের জন্য পেজে কথা বলবো। এরপর আমি যেটা দেখাবো, অনেকে কিন্তু আমাদের যখন শোরুমে আসেন আমাদের টিম মেম্বারদের যে ড্রেসটা থাকে, তাদের অফিসিয়াল যে ড্রেসটা, সেই ড্রেসটা সবাই পছন্দ করেন এবং ওটা হচ্ছে গিয়ে আপনারা নিতে চান। আপনারা কিন্তু এই প্রিন্টটা নিতে পারবেন। এই প্রিন্টটা আমাদের এখন চলে আসছে 2500 টাকা ডাবল পার্টের গাউন। আমরা কোমরের পোর্শনে ফিতা দেইনি, অনেকে ফিতাটা পছন্দ করে না, এই কারণে এটা আমরা স্কিপ করে গেছি। ওকে, এটা হচ্ছে আপনার গলাটা পেয়ে যাচ্ছেন গোল গলা। আমাদের 2500 টাকার ড্রেস হোক বা 25,000 টাকার ড্রেস হোক, সবগুলো ড্রেসের গলা কিন্তু এরকম গোল গলা। বিষটা খারাপ লাগতেছে নাকি? এটা হচ্ছে সবগুলোরই গলা থাকবে কিন্তু আমাদের গোল গলা, ঠিক আছে? সবগুলোরই গলা থাকবে গোল গলা। একটু পানি দিও তুমি। সবগুলোরই গলা হচ্ছে গোল গলা থাকবে। হাতের পোর্শনে এইভাবে হচ্ছে আমাদের সুন্দর করে একটা প্যাটার্ন দেয়া থাকবে। সবাই শুধু 42, আচ্ছা ঠিক আছে, আন্দোলন হবে। বৃষ্টি আপু আপনার কথা আমি মানলাম। ওকে, আমি এটা নিয়ে অবশ্যই নেক্সট টিম মিটিং এ কথা বলবো। আমরা তো মিটিং করে সমস্ত কাজ করি, আমি কথা বলবো ইনশাল্লাহ। রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এটা আছে। এরপরে আমি আরেকটা দেখাবো, এটাকে আমি সোনালী গাউন বলি। এটার ফুলগুলো সোনালী ফুলের মতো না, দেখেন মাঝখানে যে সবাই সোনালী ফুলের ছবি তুললেন আপনারা, পেজে ফেসবুকে একদম ভরে গেল, তাই না? এই যে সোনালী ফুলের সুন্দর একটা সোনালী সোনালী গাউন, 2500 টাকা প্রাইস, চারটা সাইজে আমাদের কাছে আছে। অনলাইন শোরুম সবগুলোতেই কিন্তু আমরা এটা নিতে পারছি, ঠিক আছে? সাইজের জন্য আমরা পেজে কথা বলবো। আমি রাইট now পান্থপথে আছি, আমার হাতের সাইজটা হচ্ছে এল সাইজ। লাস্ট যে কালেকশনটা দেখে লাইভটা শেষ করব সেটা হচ্ছে আমি রিসেন্টলি লঞ্চ করেছি ডাবল পার্টের গাউন। এটার প্রাইসও পড়ছে 2500 টাকা। এটাও দেখতে সুন্দর, আপনার ভালো লাগবে ইনশাল্লাহ, এটাও আপনার ভালো লাগবে। যারা একটু হালকা কালার পছন্দ করেন এটা পরতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি। আমিও মানি না, মাহফুজা খাতুন আপু আসসালামু আলাইকুম। আপু মাথায় রাখলাম, আপনারা যখন এতবার করে বলছেন আমার এটা একদম মনে হয়েছে যে এবার টিম মিটিং এ অবশ্যই কথাটা আমার বলতে হবে, আমি ইনশাল্লাহ বলবো। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো, ঠিক আছে? যারা যারা আমরা কিনা নিতে চাচ্ছি আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করব। এটা হচ্ছে হাতার পোর্শনটা, খুব সুন্দর করে ইলাস্টিক করা হয়েছে। আমার এটাতেও কিন্তু হাতার পোর্শনটা ইলাস্টিক করা হয়েছে। যা যাদের ভালো লাগছে আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব। আজকের লাইভের মেইন কালেকশনটা ছিল এই কালেকশনটা, এটা কিন্তু আমাদের কাছে এখন পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকায়। কালার কম্বিনেশনটা খুবই আনকমন এবং সুন্দর। কোমরের পোর্শনে ফিতা নেই, নিচের দিকে কিন্তু লং করে এরকম হচ্ছে কুচি দেয়া হয়েছে, যেটা দেখতে খুবই ভালো লাগে। আমি একটা হিজাব পরেছি, আমার হিজাবের প্রাইস অনলি 300 টাকা। আমার হিজাবের প্রাইস 300 টাকা আর আমার ড্রেসের প্রাইস হচ্ছে 2500 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। আজকে লাইভটা আমি আর বড় করব না, আমার একটু শরীরটাও খারাপ, আবার আমার হাতেও একটু সময় কম। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। তিনটা আউটলেটের অ্যাড্রেস ডিটেলস আজকে লাইভের ক্যাপশনে মেনশন করে দিয়েছি, সেখান থেকে দেখে নিতে পারবেন। আমার পরা যে কোনো প্রোডাক্টের ছবি বা স্ক্রিনশট নিয়ে আপনি পেজে ইনবক্স করলে যে কোনো প্রোডাক্টটি স্টকে থাকাকালীন অবস্থায় অবশ্যই পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। নতুন এই গাউনটার ছবি একটু পরে পেজে আমি পোস্ট করে ফেলবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।